দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল সার বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই, হ্যাঁ
কেনাকাটা চলছে?
হ্যালো,
ভাই
না না যাওনি।
শাহীওয়ালের বাচ্চা
ভাই
দেখছিলাম,
আমার মুখ দিয়ে না।
মিলবে না কোনো।
ভাই যদি আপনার তিনি না দেন তাহলে
দামাদামি চলছে, আমরা দেখছিলাম গরুটি।
ডাকাতি দিবা আসেন তোরা, হাঁটো। হে ডাকাতি দিবা আসেন তোরা,
আরে টাকা দিতে পারি
ডাকাতি দিবা আসেন।
কত কত চাইছো উনি?
সত্তর ভাঙতে বলছি ভাই, টাকা বিরাশি হাজার,
বিরাশি হাজার, বিরাশি হাজার।
হাজার টাকা টাকা দেয়, সত্তর দুই হাজার কম বলছি।
গরু নিয়ে দরকার নাই।
আসেন।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে,
কত মনে হয় ভাই?
আমরা দেখছিলাম এখানে।
দেখি দেখি না, পনেরো দিবা,
পঁচিশ দাম, পঁচিশ। কত? পনেরো,
পনেরো বললাম ভাই, একশো পনেরো।
একশো পনেরো জোড়া।
যেটা দেওয়া যাবে ভাই কয়ে দিবেন, দেখেন।
দাম তো
দাম চাই পঁচিশ।
ভাঙবেন? বললাম তো ভাই, উপরে দাম তো পাঁচ হাজার মাখাচ্ছে, ষাট ভাঙতে বলছিল, ষাট ভাঙতে উনি আটষট্টি বাষট্টি।
কত বলছেন? কত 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 চাইছে উনি? আটষট্টি। শাহীওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
দেখো, কোনো কিছু ধারে নিবে না।
কিনছে কি? কত বলছেন? কত
পঞ্চাশে কইছি ভাই,
কত কত চাইছে উনি?
উনি ছাপান্ন স্যার।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন। ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
একবার
সাতচল্লিশ দাম দিচ্ছে, এখন দাম দিচ্ছে চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ। তা বললেন না, নেপালি বাচ্চা ভাই,
কত বলছেন?
বিয়াল্লিশ কেজি।
কত চাইছে উনি?
উনি দাম চাইছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
আটচল্লিশ দেন।
এই যে গরুটা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা।
কত বলছেন?
চল্লিশ কেজি ভাই।
কত চাই উনি?
তুমি ছয়চল্লিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েকটা।
চলো আমি একটু দেখি গরুগুলো।
হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দিব।
ব্যবসা করতে
ইমরান ভাই এদিকে দেখান, কালার টোটাল এগুলো কালেকশন।
ভাই
আচ্ছা, কার জন্য কালেকশন করলেন? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি?
জামালপুর থেকে।
ভাইকে কিভাবে পাইছেন?
যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। কেমন লোক হিসাবে কেমন?
ভালো, সব ঠিক আছে, সব ভালো,
কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন ইমরান ভাইকে বেছে নিলেন?
ভাই একটু জোরে বলি।
পছন্দ হয়েছে, ভালো।
পছন্দ হয়েছে আর কি। আচ্ছা, যাই হোক, সব মিলে সন্তুষ্ট আছেন? দোয়া করে দেন একটু ইমরান ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা, এটা একটু দেখান তো, এটা কত হয়েছে? এটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ হাজার। এই পাশেরটা
ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার। ওই পাশেরটা
এটা আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। বেশ।
ভাই কাদর দৌড় পা তলে গেছে ভাই।
আচ্ছা, তো পা তো লেগেছে না? আচ্ছা, এই পাশেরটা দেখান তো একটু।
ছাপ্পান্ন হাজার ভাই।
ছাপ্পান্ন, ষাড় বাচ্চা। ওই পাশেরটা
বাহান্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো। ওই পাশেরটা
একান্ন।
কত?
একান্ন।
একান্ন। একান্ন হাজার। তো এত চিপ রেটে এই গরুগুলা কিভাবে পাইলেন ইমরান ভাই আজকে?
ভাই আমদানি আছে,
আমদানি ভরপুর, এই জন্য দামটা কম।
দামটা কম আছে
আচ্ছা, যে আসছে আজকে লাকি।
লাগে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, কেউ যদি চায় তাহলে জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।
যাবে কোথায়?
জামালপুর।